নবী আপনি সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী, সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়া আপনারে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি। ইসলাম যে ফয়লিছে, বিস্তার হইছে তলোয়ারের জুড়ে না চরিত্র সিরত, চরিত্রর কারণে, চরিত্রর বিনিময়ে দুনিয়ার মধ্যে ইসলাম বিস্তার হইছে না তরোয়ালর তলোয়ারের জুড়ে ইসলাম বিস্তার হইছে? চরিত্রর বিনিময়ে। জিহাদ আর তলোয়ার দেখাইয়া অস্ত্রর জুড়ে দুনিয়ায় ইসলাম ফয়লিছে না, বরং চরিত্রর বিনিময়ে দুনিয়ার মধ্যে ইসলাম ফয়লিছে। অস্ত্র ব্যবহার করা হইছে। এমন বেঈমান কাফির হল যেটা ইসলামর পরম শত্রু, ইসলামর ক্যান্সার, যেটা মানুষের বডির মধ্যে ক্যান্সার রোগ জন্ম হইলে মানুষের বডি ধ্বংসর পথে যায় কি। সমাজের মাঝে কিছু মানুষ আছে ক্যান্সার রোগের মতো, ইগুন্তর কারণে সমাজ নষ্ট হয়, দিন নষ্ট হয়, সব কিছু নষ্ট হয়, ধ্বংস হয়। সমাজের মাঝে ইলা একগুলো মানুষ আসেননি? আসন। ইগুন তো লাগি সমাজের ক্যান্সার হল। কোনটা দিয়া ইগুন্তরে সমালা যায় না, বুঝাই যায় না, কোরআন হাদিসের কথা কইয়া ওয়াজ নসিহত করিয়া কোনটা দিয়েও তারারে বুঝাইল যায় না। এই ক্যান্সার মার্কা মানুষ যে গুণ আসলা সমাজের মধ্যে বেঈমান কাফির হল, অগুন্তর অপারেশনের লাগি হইল কি জিহাদ, তলোয়ার, অস্ত্র। জেলা বডির মাঝে এমন রোগ, আঙ্গুলিটা একটা ফসা আরম্ভ করছে, এখন ডাক্তারে পরীক্ষা নিরীক্ষা করিয়া সিদ্ধান্ত দিছইন যদি এটা অপারেশন করিয়া না কাটা হয় তাহলে আস্তে আস্তে আত আত তনে বগল, বগল তনে সারা বডির মধ্যে এই বেমার ছড়িয়ে যাব গিয়া। এর কারণে যে অংশটা রোগ সৃষ্টি হয়েছে ওইটা অপারেশন করি কাটি ফেলাই দেউকা, বাকি বডি হেফাজতে থাকিব। জিহাদ ফরজ হয়েছে ওটার কারণে। ক্যান্সার মার্কা মানুষ যেগুন অগুন্তরে দমন করিবা লাগি, অগুন্তর অপারেশনের লাগি, অপারেশন করার লাগি, তাহলে সমাজ ঠিকিয়া থাকবো, দেশ ঠিকিয়া থাকবো। আসলে তলোয়ারের জুড়ে ইসলাম ফয়লিছে না, বিস্তার হইছে না। ইসলাম বিস্তার হইছে আপনার আখলাক চরিত্রর বিনিময়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর চরিত্র দেখিয়া মানুষ মুসলমান হইছেন।